একটা দোকানে গেলেন, দোকানে যাওয়ার পরে দুইটা জিনিস অর্ডার করলেন, খাবারের জিনিস। দোকানদার আপনাদেরকে গুনে গুনে বিশটা জিনিস দিল, আপনারা বিশটা জিনিসই খাইলেন এবং দাম দিয়েও চলে আসলেন, কিছু বললেন না, কারণ কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমার সাথে দুইজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি নাম?
খাদিজা।
জি খাদিজা।
খাদিজা আরিফ।
আপনার নাম?
সামিহা।
সামিহা। তো আপনারা কি করেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট।
স্টুডেন্ট। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
জি, অবশ্যই।
দুজনেই প্রস্তুত? আচ্ছা, আপনাদের জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনারা দুইজন একটা দোকানে গেলেন, দোকানে যাওয়ার পরে দুইটা জিনিস অর্ডার করলেন, খাবারের জিনিস। দোকানদার আপনাদেরকে গুনে গুনে বিশটা জিনিস দিল, আপনারা বিশটা জিনিসই খাইলেন এবং দাম দিয়েও চলে আসলেন, কিছু বললেন না, কারণ কি?
হয়তো এক প্লেটে দশটার একটা প্যাকেজ টাইপের ছিল।
সেটা কি এসের দোকান সেটা বলতে হবে,
কিসের দোকান? চকলেট হতে পারে, একটা প্যাকেটে দশটা চকলেট।
ক্লিয়ারলি বলেন।
মিষ্টি?
হ্যাঁ।
মিষ্টি মিষ্টি কি একটা ছেলে কি দশটা দেয়?
একটা তো চাইনি, হয়তো এক প্যাকেট চেয়েছি বা
না। চেয়েছিল এক।
আপনি চাইছেন একটা, যা বললেন যা বললেন যে আমি আমাকে একটা মিষ্টি দেন, সে কি দশটা দিবে?
একটা। না।
না।
দশ সেকেন্ড সময় পাবেন। এক, কোন জিনিস একটা ছেলে দশটা দেয়? দুই,
জিনিস একটা ছেলে দশটা দিতে আবার।
ছেড়ে তো মাথায় ভুলে।
তিন,
উম না, পারছি না।
চার, পাঁচ,
কোন জিনিস একটা চাইলে দশটা?
ভুলে গেছি।
ছয়,
কি?
আমি জানি না।
আমিও জানি।
সাত, আট, নয়, দশ।
না।
পাস করে দিলাম, ঠিক আছে, পাস।
হুম।
তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনারা জাহাজ ডুবতে দেখছেন কখনো?
জি।
হ্যাঁ, ভিডিও দেখেছি, সরাসরি তো আর দেখা
হ্যাঁ।
জাহাজ ডুবতে দেখলে কি অনেক মানুষ উদ্ধার করতে যায়,
হ্যাঁ,
হ্যাঁ।
তাই না?
অবশ্যই।
আচ্ছা, আপনারা দেখলেন একটা জাহাজ ডুবে যাচ্ছে, তো উদ্ধার করার মতো কেউ ছিল না, লাইফ জ্যাকেট ছিল না, কেউ সাঁতারও জানতো না, জাহাজের যতগুলা যাত্রী ছিল সব যাত্রী জীবিত ফিরে আসলো, কিভাবে সম্ভব?
ডুবোজাহাজ ছিল।
কি ছিল?
ডুবোজাহাজ, সাব
সাবমেরিন, ডুবোজাহাজ।
ডুবোজাহাজ,
সাবমেরিন।
হ্যাঁ।
সাবমেরিন। আপনি কি ওনার সাথে একমত?
হ্যাঁ।
রাইট রাইট, একদম রাইট। সেটি ডুবোজাহাজ ছিল, তাই সেখানে কেউ মরল না। রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে একটা পারছেন। আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, সাগর নিয়ে তো প্রশ্ন করলামই, তাই না?
হ্যাঁ।
সাগর নিয়ে আরেকটা প্রশ্ন করি,
আচ্ছা বলেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
পারবেন মনে হয়?
ট্রাই করব।
ট্রাই করব।
ট্রাই করবেন?
হ্যাঁ।
আচ্ছা বলেন, সাগরের চারপাশে কি পানি থাকে?
হ্যাঁ।
পার থাকে, পানি থাকে, তাই না?
হ্যাঁ।
সাগরের ঠিক মাঝখানে কি থাকে যেটা সাইডে থাকতে পারবে না, শুধু সেটা মাঝখানেই থাকবে? সাগরের ঠিক মাঝখানে কি থাকে? এক, গভীরতা।
গভীরতা।
গভীরতা তো সাইডেও থাকে, হয়তো কম বা বেশি।
আচ্ছা আচ্ছা। সাগর, সাগর, গ গ গ।
গ কিভাবে?
সাগর, দন্তে সহায়কারী সা গ, তারপর বয়শূন্য র, আর সাগরের মাঝখানে গটা থাকে, তাহলে গ।
গ, আপনি কি ওনার সাথে একমত?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
রাইট রাইট রাইট, একদম রাইট। সাগরের ঠিক মাঝখানে গ থাকে, রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কাছে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগছে।
জি।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
হ্যাঁ, মাঝে মাঝে দেখা হয় সামনে।
ঠিক আছে, আজকের পর থেকে বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওকে।
জি।
ধন্যবাদ।